বিমানে উঠেছে চট্টগ্রামের ফজর 3টা বাজে সৌদি আরব নেমেছে, 6টার বাজারে এসেছে। আমরা বাজার করে দুপুরের খানার মেনুতে চট্টগ্রামের মাছ দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তামাম বিশ্বব্যাপী সাগরের মাছ খায়, সাগরের মাছ ফুরায় না। সাগরের মধ্যে এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। আল্লাহ কয় যে রহমত নিয়ে এসেছিলাম তোমার জন্য, সিনার ভিতরে রহমত ঢেলে দেব, সিনার ভিতরে, কলিজার ভিতরে রহমত ঢেলে দেব, সমাজের ভিতরে রহমত দেব, দেশের ভিতরে রহমত দিয়ে দেব, ক্ষেতের ফসলে রহমত দেব, গাছপালা বৃক্ষলতা শস্যের ভিতরে রহমত দিয়ে দেব। তুই ঘুমিয়ে রইলি, রহমত নিতে পারো নাই, আমি আল্লাহ এই রহমত সাগরে নিক্ষেপ করে দিলাম। আমরা ওই মানুষ, এর জন্য ইহুদি পণ্ডিত বলেছে, এই মুসলমান জাতি, তোরা তোদের প্রভুকে চিনতে ব্যর্থ, ব্যর্থ। তোদের নাম ইসলাম ধর্মের নাম, কিন্তু ইসলামের ওই ধর্মকে তোরা 100 ভাগের 5 ভাগও মেনে চলস না। কিছু নিছস খ্রিস্টান থেকে, কিছু নিছস বৌদ্ধর থেকে, কিছু নিছস হিন্দুর থেকে, বিভিন্ন ধর্মের থেকে, বিভিন্ন জায়গার থেকে আমরা একটু একটু করে নিয়ে আমরা সেজেছি মুসলমান। পরিপূর্ণ মুসলমান আমরা হতে পারি নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, মুসলমান, ইমানদার মুসলমানরা, ইসলাম ধর্ম পালন করো, ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকে পড়ো, পরিপূর্ণ ঢুকে যাও। সুবহানাল্লাহ। আছি আমরা? আছি। ইহুদি কথা বলার পিছনে কারণ, ইহুদিরা America, London, Switzerland, Canada বিভিন্ন রাষ্ট্রে ওরা দখল করে আছে। আর্মিদের কোনো নির্বাচন লাগে? সরকারি সচিব যারা, তাদের কোনো নির্বাচন লাগে? তারা কিন্তু চেয়ারে যেদিন বসে, আর্মি, পুলিশ, এরা যেদিন চাকরি হয়েছে, চেয়ারে বসেছে, 30, 30, 32 বছর চাকরি করবে, ওই চেয়ারেই বসা থাকবে নাকি না? বেতন পাবে। এদের কোনো নির্বাচন করে ক্ষমতায় বসতে হয়? নির্বাচন করতে হয় জনগণের সরকার। তো এরা যেরকম নির্বাচন লাগে না, খেয়াল করেন, আর্মি, সচিব, সরকারি বাহিনী, এদের কোনো নির্বাচন লাগে না, এরা ক্ষমতায় আছে। কি বলেন? আমার কথা বুঝেন না আপনারা? আওয়াজ দেন না ভাই। এরা কিন্তু ক্ষমতা আছে, আছে না নাই? আছে। ইহুদিরাও এরকম এরকম চক্র, এরা পৃথিবী দখল করেছে এইভাবে করে। মুসলমানের 12টা বাজাচ্ছে ইহুদি নাসারারা। এদের নির্বাচন করে ক্ষমতায় বসতে হয় না। এরা ওই যে পুলিশ, আর্মি, ডিসি, এসপি, সচিব 40 বছর 30 বছরের জন্য যেরকম চাকরি নিয়ে বসে আছে, এরা এরকম করে পৃথিবীর বড় বড় জায়গা দখল করে বসে আছে। এরা আপনার আমার ইমান ধ্বংস করতেছে নির্বাচন ছাড়াই।
কথা বুঝতে পেরেছেন? এরা এদের একটা হোটেল রেস্তোরাঁর ভিতরে যাবেন, দেখবেন 50 জন চাকরি করে, একজন ইহুদি যাযাবর আলেম, ইহুদিদের আলেম, তিনি সেখানে ওই কোম্পানির পক্ষ থেকে বেতনভুক্ত উনি ওখানে থাকছেন। মুরগিটা ওদের নিয়মে জব হচ্ছে কিনা খেয়াল করেন, মুরগিটা ওদের নিয়মে জব হচ্ছে কিনা খেয়াল করেন। ইহুদি ওই পাদ্রী নিজে যাবেন ওখানে, জব করো, কেমনে করতে শিখিয়ে দিচ্ছেন, এমনে করো। মুরগিটা কিভাবে রান্না হবে এই আমাদের ধর্মের নিয়মে হতে হবে, অন্য ধর্মের নিয়মে হওয়া যাবে না। ওই একজন আছেন, 20 জনের ভিতরে একজন আলেম ইহুদি ওখানে আছেন। খানা কেমনে পরিবেশন করতে হবে আমাদের এই ধর্মের নিয়মে করো, কিভাবে এটাকে পরিচালনা করতে হবে আমাদের ধর্মের নিয়মে করো। আমাদের আছে এগুলা? আছে। আমরা ক্ষমতায় যাই, এর থেকে একটু নেই, এর থেকে একটু নেই, এর থেকে একটু নেই। আবার পশ্চিমা কেউ যদি বলে তুমি অনেকদিন থাকবা, আমার নিয়ম তোমার দেশে জারি করে দেবে, ইমান যায় যাক। উনি মনে করতেছে আমি জনগণের ভোটে আসছি, ইমান গেলে যাক, কোরআন গেলে চলে যাক, আজান বন্ধ হলে হয়ে যাক, মসজিদে তালা লাগে লাগুক, এগুলো আলেম কি হয় হোক গা, আমি তো থাকতে পারতেছি। কি বলেন? এইভাবে করে আমরা এক একজনের থেকে এক একটা। হিন্দুদের অনেক নিয়ম আমরা মুসলমানের মধ্যে আছে, আছে না না? আছে না না? যেরকম আপনার বিবাহ উদাহরণ বাস্তব কোরআনের মাহফিলে, এগুলো শেখার বিষয় আমাদের। হিন্দুদের পিছ থেকে আমরা অনেক নিয়ম পালন করি, যে আল্লাহ গোসা হয়ে যায়, বিয়েই বৈধ হয় না। বিবাহের মধ্যে আমরা বউ ভাত নামে একটা জিনিস আছে না, আমি এগুলো করিও না, জানিও না। আমার বাবা নিচে আমারে বিয়ে করাই দিছে, সুন্নতি মজলিস হয়ে গেছে, সুবহানাল্লাহ। বিয়ের আসর বহাইতে হবে, মালা দিতে হবে, ফিতা কাটতে হবে, টেকা না দিলে হবে না। দুলাভাইয়ের উপরে শালিরা, জুয়ান জুয়ান শালিরা চাপাচাপি করবে, তো টেকা দাও, টেকা কম হয়েছে, ঘাড়ত উঠবে, টেকা দাও। ইনকে বিয়ে আমি করিও নাই, বুঝিও নাই। তারপরও চলতে ফিরতে দেশের বাতাস দেখি যে বিবাহের দিন একটা, তার আগের দিন বোধহয় কি বউ ভাত নাকি আপনাদের দেশে না হয় কিনা বলেন? গায়ে হলুদ না? এই গায়ে হলুদ হচ্ছে, আপনি যান মুফতি মুহাদ্দিস থাকলে তাদেরকে জিজ্ঞেস করেন কোন কোরআন হাদিসের দ্বারা এটা বৈধ কিনা। এটা হলো হিন্দুদের নিয়ম। কিসের নিয়ম? হিন্দুদের নিয়ম। এরপরে বর যেদিন যাবে, বরকে শালীরা, আত্মীয় স্বজন মহিলারা এসে মিষ্টি খাবাই দেয়, হা করো, ঢুকাই দিচ্ছে মিষ্টি, ঠিক না? এগুলো হিন্দুদের নিয়ম, বেপরদাগিরি, বেহায়াপনাগিরি এগুলো। তারপরে পোলার নাম হ্যাপি বার্থডে টু you, অনেক আলেম মৌলভী সাহেবরা করে, ডিস্কো মৌলভী এরাও করে। মুসলমানের ঘরে ঘরে হ্যাপি বার্থডে, বাতি জ্বলাইয়া, আগুন জ্বলাইয়া এরপর তালি মারে। এগুলো আমরা নিয়েছি বিয়ার মধ্যে হিন্দুদের থেকে। হিন্দুদের নিয়ম। কিসের নিয়ম? আল্লাহ বলছে লা তাত্তাখিযু ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুকুম ওয়া আউলিয়া বা'দ। তোমরা ইমানদারেরা, তোমরা মুসলমান, তোমাদের নিয়মের ভিতরে, কাজকর্মের ভিতরে ইহুদি নাসারা বিজাতির খাসলাত তোমরা এখানে আনিও না। কেন? ওরা একে অপরের বন্ধু, ওদেরকে বন্ধু রূপে তোমরা গ্রহণ করো না।
কথা বুঝতে পেরেছেন? আমরা এই বিবাহ পবিত্র একটা কাজ, বিবাহের ভিতরে সুন্নত একটা কাজ, ফরজ একটা কাজ, এই বিবাহের ভিতরে আমরা হিন্দুদের নিয়ম নিয়ে এসেছি। কথা বুঝতে পেরেছেন? এরকম বহু কিছু আমরা বিভিন্ন জনের থেকে ধার করেছি, আমরা নাম দিয়েছি। আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদচিহ্ন অনুসরণ করো না। কিন্তু আমরা করতেছি। আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই, পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই, পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হতে পারি নাই। যদি পারতাম আমাদের দেশের বিবাহের ভিতরে যৌতুক প্রথা থাকতো না। এই বগুড়া জেলার ভিতরে, এই বগুড়া জেলার ভিতরে ইসলামের মহাব্বতের মানুষ আছে। ইসলামের জন্য ব্যক্তি, ইসলামের কোন নেতা যদি ফাঁসি হয়, জেল হয়, তার জন্য জীবন দেয় আমাদের দেশের মানুষ। এত বড় প্রেমিক আমরা। কিন্তু এই বগুড়া জেলার ভিতরে বিবাহ হয়, তোমার মেয়ে বিবাহ হবে 3 লক্ষ টাকা। আরেকজনে বাইর হওয়ার সময় বলে, কুটকি ছিলেন বারে, অমুকের মেয়ে এক দেখবার গেলাম বা কি হলো? 3 লাখ টাকা মিটাছি। পাগলা হাসায়, ওই মেয়ের দোষ আছে, আমার বাড়িতে একটা মেয়ে আছে দেখেন বারে। কি কথা ঠিক কিনা? বগুড়ার ভাষা হচ্ছে করছে বারে হামার হামার করছে হামার করছে বারে আমার বাড়িতে একটা মেয়ে আছে, মেয়ে কি আপনার? আর স্বীকার করেছে এটা আছে বারে দেখেন না, আমার নিজেটা তো পাওয়া যাচ্ছে না আমার মেয়ে। দেখেন যদি দেখে পছন্দ হয় না তো কথা হবে। দেখার পরে ঠিক আছে মোটামুটি চলে, মোটামুটি কেবে ওটি 3 লাখ আমি 5 দেব, পালসার দেব। কি কয় লাখ কথা কি পালসার? পালসার কাক কয় বা? কোন টাকা ওই ঠিক আছে ওই ওই খাটিয়া ওই যে লাঠিটা বসে আছে। পালসার দেয়, খাট পালং দেয়, ল্যাপ তোষক দেয়, তারপরে বিছনাদারি সব দিয়ে দেয়, পালসার দেয় 5 লাখ টাকা আছে না নাই? ওই সিরাজগঞ্জ, কাজীপুর, বগুড়ার ধনুর, বগুড়ার শেরপুর, বগুড়ার সারিয়াকান্দি, এইসব নন্দীগ্রাম এরকম আছে। 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে মেয়ে বিয়ে দেয়, আল্লাহর উপর এরা ভরসা রাখে না। আছে না না? জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, ওর ছেলে নবীর সরা করে না কবুল। এই বিসমিল্লাতেই ভুল করছেন, কঠিন ভুল। এই অবস্থায় সন্তান হলে ওই সন্তান আপনি মরার পরে কবরের পাশে যাবে না, দোয়া করবে না। মারা যাওয়ার পরে মুন্সি মৌলবী বছর একদিন দোয়া করবে, এরপর ওই সন্তান বলবে দোয়া করার জন্য কবরের পাশে যাওয়া বৈধ নাই। কথা বুঝতে পেরেছেন? আল্লামা জামাখশারী বলেন, 40 বছর যদি বাবা মা অপরাধ করে, কবিরা গুনাহ করেন, কবরে চলে যায়, আগুন জ্বলতেছে কবরে, নেককার মুত্তাকি সন্তান, ওয়ালাদুন সালেহ, নেক সন্তান যদি কবরের পাশে গিয়ে দোয়া করে, আর বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলেন সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই দোয়াটুকুন পরে যদি চেহারায় হাত মুছে, আল্লাহ রাব্বুল আলামিন এক সন্তানের উসিলায় বাপ মার কবরের 40 বছরের তাপ দেওয়া জাহান্নামের আগুন মোচন করে বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। এটা হলো মুসলমান। আর যৌতুক খাইয়া বাপ এই যুবতী মেয়েটাকে পাহারা দিয়ে রাখলো, বাবা এই মেয়েটাকে পাহারা দিয়ে রাখলাম 15 বছর 20 বছর পর্যন্ত। কত কষ্ট, রাতে ঘুমায় না, কোন জালিম ইফটিজিং করে কিনা, কলেজে গেল, স্কুলে গেল, মাদ্রাসায় গেল, বাবার মনের ভিতরে আতঙ্ক হয়ে থাকে, আরে আমার সন্তান স্কুল কলেজ মাদ্রাসায় গেল, কোন ইফটিজিং এর শিকার হয় কিনা, কেউ শীষ মারে কিনা। শীষ বোঝেন তো? যাচ্ছে বারে, কি যাচ্ছে, মাল যাচ্ছে বারে। কত বড় বেয়াদব একটা মেয়ে যুবতী, এদেশের সম্মান, দেশের গৌরব, জাতির গৌরব। সে এক সময় মেয়ে, এক সময় বউ, এক সময় মা, ঠিক না বেটি? আল্লাহ তার সম্মান দিয়েছেন, তার ইজ্জত হেফাজত করার দায়িত্ব গার্জিয়ানের, বড় ভাইয়ের, বাপ মার, সমাজের মানুষের। আর ওই সমাজের ছেলে উৎপেতে থাকে, মাল বলে, শীষ মারেন, ইফটিজিং করেন। এই মেয়েটাকে আপনি যখন বিবাহ দেবেন, নিয়ম হলো যখন বিবাহ করতে যাবা তখন জামাই যিনি হবেন, দুলা যিনি হবেন, তিনি কিছু উপটোকন, কিছু হাতিয়া নজরানা, মেয়েটা যখন বিবাহ করে আনবে কিছু নজরানা মেয়ের বাবার হাতে তুলে দিবে। শ্বশুর আব্বা, এতদিন পর্যন্ত আজকে আমার স্ত্রী যিনি, তাকে আপনি লালন করেছেন, দেখাশোনা করে রেখেছেন, তার ইজ্জত আবরুর হেফাজত করেছেন, পবিত্র রেখেছেন। আজকে পবিত্রতম মেয়েটা আমার হাতে তুলে দিলেন, আমি আপনার হাতে কিছু সম্মানজনক হাদিয়া নজরানা তুলে দিলাম, এটা আপনি খুশি খুশি হিসাবে হাদিয়া হিসাবে গ্রহণ করুন। আছে আমাদের দেশে এগুলা? হযরতে ফাতেমা বলেন, যেদিন ফাতেমার বিবাহ হবে, সমস্ত আরবের ধনী ব্যক্তিরা অপেক্ষা করছে আল্লাহর হাবিবের মেয়ে ফাতেমাকে বিবাহ করবে, কিন্তু ফাতেমার বিবাহ হবে হযরত আলীর সাথে। আরে ভাই, এটা তো ওটি হবে, এটি সময় হবে না, হোক, একটাই নামাজ পড়তে হবে, কথা আছে না। আপনি যদি 3টা বাজে পড়েন হবে না? হবে। এটি তো আর মসজিদ নয়, এটা মাঠ, এটি হবে, অসুবিধা 20 মিনিট পরে হবে। ওয়াজের জন্য বসে আছি 2 ঘন্টা স্টেজে আসি মাত্র ধরছে, এখন যদি তাহলে হবে জোহরের নামাজ 1:30 বললে হবে না? কোনো মশলা আছে 2টা বলেন, বা আমি তো মুফতি সাহেব, বলেন তো দেখি যে কোনো মাসলা আমাকে দেন এখানে টাইম মতো। ভাইরা আমার, ফাতেমার বিবাহ হবে, হযরত আলীকে পছন্দ করলেন। আল্লাহর নবী অনেক কথা ফাতেমার কাছে গিয়ে বলছেন, ফাতেমা, ছেলে অনেক বড় যোদ্ধা, সাহসী, সর্বপ্রথম যুবকদের মধ্যে আমার হাতে মুসলমান, এটা সেটা বিভিন্ন কিছু বলতেছেন, যিনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর আরশে পাকে যার নামটা লেখা আছে, সুবহানাল্লাহ। ফাতেমা বলছেন, বাবা এত প্রশংসা, এত গুণগান করছেন, এত গুণগান, এত প্রশংসা না করে হযরতে আলীর নামটা বললেই তো হয়ে যেত। সুবহানাল্লাহ। কেমন বাবার কেমন মেয়ে, নাম তো বলে না, এই প্রশংসা করতেছে। আর ফাতেমা বলতেছে, এত প্রশংসা না করে তো হযরত আলীউল মুর্তজার নাম বললেই হয়ে যেত। আল্লাহু আকবার। বলে যা মনে করো, যদি তুমি বলো, ঠিক আছে, আমার বাবা আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যাকে পছন্দ করেছে তার উপরে তো আমার কোনো কথা বলা চলে না। আজকে আমাদের বাবারা রাত্রে ওয়াজ শুনে যায়, মাইয়ারে কয়, মাইয়া তুই কলেজে ভার্সিটিতে পড়লি, নুরি সাহেবের ওয়াজ শুনে আসলাম, আলেমের কাছে মেয়ে বিয়ে দিলে মেয়ে শান্তিতে থাকবে, সম্মানে থাকবে, ভালো খানা পাবে, সব দিক দিয়ে শান্তি। তুমি নুরি সাহেবের ওয়াজ শুনে আসছো, হ্যাঁ নো লাইক হ্যাঁ এরকম করে বলে, আগের যুগের বাপ তুমি এলে বোঝো তুমি কিছু, তুমি নামাজ পড়ার তসবিহ করো। আমার বয়ফ্রেন্ড তার সাথে 6 বছর আগে কথা দিয়ে রাখছিল, আর তুমি বলছো হুজুরের সাথে আমাকে বিয়ে দিবে। আমার 6 বছর আগে কথা দেওয়া, এখন বিয়ে এরকম হচ্ছে। কথা বুঝছেন? এরকম হচ্ছে। মানুষ কোনখান দিয়ে বিয়ে দিলে পারে, ছয় বিয়ে দিয়ে ফেলছে, হ্যাঁ বা বোঝেননি, যুগ খারাপ বারে। এই হলো পরিস্থিতি। এইসব বিয়া টেকে কয়টা চিন্তা করে। এরকম ওই আমার শেরপুর মহিপুরে এই নাফি করপারে একজন আছে, এক মেয়ে দেখলাম সেদিন এটত পড়েছে 3 বছর আগে, দোয়ালা এখানে যেবার যাই 6 মাস 2 মাস পরে করছে যে বিয়ে দিছিলাম বাবজান, হ্যাঁ ওটি তো সারা নিয়ে যাচ্ছে, এখন ভালো একটা জামাই দেখেন। তোর স্বামী বার করছে, বা শোনেন খবরদারে আপনি যেন সলটল দেখেন না, 7 বিয়ে হয়ে গেছে 1.5 বছর। আমি বাস্তব আমার সাথে চলেন শেরপুরে হেকমত করে যাবো, দেখা যাবে 7টা হচ্ছে, কালকে রাত্রে করছে ওই করছে হুজুর, আমিও সেদিন গেল হামাক করছে বারে এটা 7টা হয়ে গেছে, না আর একটা দেখেন করছে, বুঝতে পারছেন? এই হলো পরিস্থিতি। হযরতে ফাতেমার জন্য আলীকে চয়েস করা হলো। রাসূলের দরবারে হযরত আলী আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আমি আলী এসেছি। হযরত আলীকে আল্লাহর রাসূল বলেন, আলী রে, ফাতেমার জন্য তোমাকেই আমি চয়েস করেছি, পছন্দ করেছি, টাকা পয়সা কি আছে আমার হাতে তাড়াতাড়ি এনে দাও। হযরত আলী ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, হিজরতের পরের থেকে আমি আলী আপনার বাড়ির একজন খাদেম। হিজরতের পরের থেকে যেদিন মদিনার চুলায় আগুন জ্বলে সেদিন আমি আলী খাই, যেদিন মদিনার চুলায় আগুন জ্বলে না সেদিন আমি আলী মদিনার পাথর পেটে বেঁধে রাখি।
কি আছে? বলে, হুজুর কোনো টাকা কড়ি আমার নাই, যুদ্ধের ভিতরে মালিকানা হিসেবে ঢাল তরবারি পেয়েছি, বিক্রি করে দিয়ে আপনার কাছে নিয়ে আসতে পারি। হযরত আল্লাহর হাবিব বলে, যাও ঢাল বিক্রি করে দাও, টাকা নিয়ে আসো, তরবারি বিক্রি করো না। ঢাল বিক্রি করে হযরত আলী নবীজির হাতে হাদিয়া এনে দিলেন। নবীজি ফাতেমার সাথে বিবাহ দিয়ে দিলেন। দিলেন কি? দিলেন হলো নামাজের মুসল্লা। আপনাদের দেশে কি বলে? গম চূড়া করে, ওটা কি বলে? জাতা বলে আপনাদের দেশে। এটা দিলেন, অজুর বদনা দিলেন, আর কিছু কাপড় চোপড় দিলেন। এগুলো দিয়ে বলে চলে যাও, এটাই হলো উপটোকন হাদিয়া। কোন সুবহানাল্লাহ। আর আমি আপনি দেই পালসা 5 লাখ টাকা, ঘর বাড়ি ভি লিখে দেই জামাই নামে। 2 দিন পর জামাই খানা যখন মজা যখন শেষ হয়ে যায়, আরেক দিকে চোখ পেতে তাকায়, বাবার টেনশন আগের জায়গায় এসে গেল। এই যে সিরাজগঞ্জ কাজীপুরে সেদিন ফোন দিয়ে বলতেছে, ভাই আমি কে আপনি? কামাক চেনেন না, নাম্বার আরেকটা তো ফোন দিছে, যেটা সেভ ওটা নয়। কচ্ছে মেয়ের জামাই পার্শ্ববর্তীতে আরেকটা বিয়ে করে ফেলেছে, মেয়ে এখন মেয়ে তো অস্থির কান্না করছে। বাস্তব কথা ভাই, এরকম বহু মানুষ আছে যারা যৌতুক নামক অপরাধ করছে, যৌতুক নিয়ে এরকম কাজ করেন, তাদের মেয়ে ঠিক মতো ঘরে রাখতে পারে না, বউ ঠিক মতো থাকে না, জামাইয়ের চোখ যায় একদিকে, মন থাকে আরেকদিকে। বিবাহের দিন বাসর ঘরের মধ্যে স্বামী আর স্ত্রী এক জায়গায় একদিকে ফিরে শুয়ে থাকবে, দেখা যায় স্ত্রীর পাশার একদিকে, স্বামীর পাশার একদিকে। মেয়েকে ডাকে সামনের দিকে ফিরে হও, মেয়ে মোবাইল টিপতে থাকে আর বলে সিরিয়ালের ভিতরে এখনো লাইনের ভিতরে 5-7 জন অপেক্ষা করছে, তোমার সাথে পরে কথা হবে। কালেমা পড়া স্বামীকে বলছে পরে কথা হবে, 5-7 জন এখনো লাইনের ভিতরে আছে, জোরাজোরি করতে চায়। 1-1.5 ঘন্টা পরে স্বামীকে লাথি মেরে ওই অনলাইনে যার সাথে চ্যাট করে রেখেছে তার সাথে, তিনি ঘরের পাশে বসা আছে, তার সাথে চলে যাচ্ছে। ঠিক না ভাই ঠিক? এরকম হাজার হাজার অবস্থা আমাদের দেশে তৈরি হচ্ছে। কেন? আমরা এর থেকে একটু নিয়েছি, এর থেকে একটু নিয়েছি, এর জন্য। আর ইহুদি নাসারারা কারো থেকে দিন ধর্ম ধার কর্জ করে না, করে? দিন ধর্ম ধার কর্জ আমরাই করি। আমাদের পোশাক, আমরা নাম মুসলমান, সুন্নতের পোশাক নাই, লেবাসুত তাকওয়া নাই আমাদের ভিতরে। আমরা হিন্দুদের দিকে নিলাম পাঞ্জাবি ফাড়া, আরেক ব্রাহ্মণের থেকে নিলাম টুপি কিস্তি, আরেক ব্রাহ্মণের থেকে নিলাম ফাড়া ধুতি। এরকম করে আমরা চলছি, আমাদের নাম হলো মুসলমান। আল্লাহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না, কবরে আসিও না, ধরা পড়বা কঠিন ধরা। সম্মানিত হাজিরিন, পড়ায় তো আসতেছে, ঘরে খালি পড়ায় আসতেছে, আসছে ঘরে আইসে গেছে মা, এনকেই হয়। সম্মানিত হাজিরিন, আফসোস হয় দেখেন এই কোরআনের নাম হয়েছে এখানে তাফসীরুল কোরআন মাহফিল। কাদের নিয়ে তাফসীর করবো, কাদের নিয়ে কথা বলবো? এখন আবার তাফসীরের নামে তো চলে ভাই রাজনীতি, নাম দেয় তাফসীর মাহফিল। ওই যে গোলাম রব্বানী দেখবেন গাইবান্ধার গান, কি কি হিন্দি হিন্দি ড্যান্স দেখছে।